Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো সোমবার আর এখন চলে এসেছি রান্নাঘরে। একটু পনিরের তরকারি করব। আজ তো নিরামিষ, তাই ভেজ। তো আমি আর স্বাগতম তো মানডেতে আমরা ভেজই খাই, মাও ভেজ খায়। মানডেতে আমাদের বাড়িতেও ভেজ খাওয়া হয়, তো সেই জন্য সবার জন্যই ভেজ রান্না করা হচ্ছে। মাই বলছিল আজকে রান্না করবে, কিন্তু আমি বললাম তুমি তো সবে এসেছো কালকেই, আজকের দিনটা আমি রান্না করে দিই, ব্যাস রাত থেকে তুমি রান্না করার দায়িত্ব নিয়ে নিও। রাত্রেবেলা কাল রাত্রে আমি কিছুটা রান্না তবুও করে রেখেছি, যেরকম ডালটা মানে ওই একটা মিক্সড ভেজ ডাল করি আমি, সেটা কাল রাত্রেই করে রেখে দিয়েছিলাম। শুধু পনিরটা আজকে সকালবেলা করছি। আর তো মোটামুটি মাও উঠে পড়েছে আস্তে আস্তে, কেন মা বলছে তুই আমাকে এরকম ওঠালি না, রান্না করতে বসে গেলি। আমি বললাম তুমি প্রথম দিন এসছো, একটু রেস্ট নাও, এরপরে তো আমি আর রান্নাঘরের মনে হয় মুখও দেখবো না, তুমি রান্না করবে আর আমরা বসে বসে খাবো। সত্যি আসলে অফিস করে এসে না বেশ টায়ার্ড হয়ে যাই, ওই জন্য এখন মা এসছে ঝাড়া হাত পা থাকবো, আর অত রান্নাঘরের দিকে আসবো না। তা বলে কি রান্না করবো না, রান্না নিশ্চয়ই করবো, টুকিটাকি যেদিন যেটা পারি করবো, আদারওয়াইজ মাই পুরো রান্নাঘরের এখন দায়িত্বটা সামলাবে। তো আমি একটু পনিরটা নিরামিষ যেহেতু করছি তাই একটু দই দিয়ে করছি। দই দিয়ে করলে না এই ভেজ পনিরটা খেতে খুব ভালো হয়। আসলে লাঞ্চটা তো শুধু মা আর স্বাগতমই করবে, স্বাগতম অফিসে নিয়ে যাবে আর মা বাড়িতে করবে। তো আমি আর নিয়ে যাব না, কারণ আমি তো অফিসেই লাঞ্চ করবো, তাই ওদের মতো করেই আমি অতটাই পনির করছি। ওই পনির, আলু, ক্যাপসিকাম সব দিয়ে, আর ডালটা তো হয়েই গেছে মিক্সড ভেজ ডাল, আর একটু পাঁপড় সেঁকে দেবো। আর ওরা দুজনই শশা খায় একটু, মানে স্যালাডটা মাও খুব খায় আর স্বাগতমও খায়, তো এটাই ওদের দুপুরবেলা হয়ে যাবে, এটাই ওদের মেনু থাকবে। তো চলো আমার মোটামুটি কমপ্লিট এখানে রান্না। এবারে মা রান্নাঘর পরিষ্কার করে নেবে, আমি চলে যাবো স্নানে। স্নান করে চলে এসেছি, আর এখানে আমাদের আজকে ব্রেকফাস্ট রেডি। আজকে ব্রেকফাস্টে রয়েছে ওটস, দুধ, আর এখানে ফ্ল্যাক্স সিডস, তারপরে ক্র্যানবেরি, ব্লুবেরি, বানানা আর একটু হানি, আর সামান্য একটু না আমি দারচিনি পাউডার দিই যাতে ফ্লেভারটা ভালো হয়। তো মা এখন একটু পরেই খাবে, কেননা মায়ের আজকে সোমবার, মা আগে পুজো করে তারপরে খাবে, আর আমরা দুজন আগেই খেয়ে নিলাম। তো চলো ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল অফিস, আমিও এবারে বেরোবো। আসলে আমার অনেকক্ষণ ধরে গাড়ি বুক হচ্ছে না, ব্যাঙ্গালোরে এটা একটা খুব সমস্যার জিনিস, রাইড কিছুতেই তাড়াতাড়ি বুক হয় না, কোনো কোনো দিন একদম দু মিনিটের মধ্যে হয়ে যায়, আবার কোনো কোনো দিন আধ ঘন্টা বসে থাকতে হয়। যাই হোক, মাও বসে বসে টিভি দেখছিল, তো ওই করতে করতে আমারও গাড়ি মোটামুটি বুক হয়ে গেছে, দেখাচ্ছে আর তিন চার মিনিটের মধ্যে চলে আসবে। তো আমিও মায়ের সাথে বসে বসে একটু দেখছিলাম টিভি। তো চলো এবারে বেরিয়ে পড়ি, মাও আজকে বাড়িতে থাকুক, এসে আবার গল্প হবে। তো এখন মোটামুটি বাজে রাত আটটা, আমি চলে এসেছি বাড়ি, আর এসে দেখি মায়ের অলরেডি রাতের ডিনার বানানো হয়ে গেছে। বানিয়ে রেখেছে পরোটা আর এখানে আলুর চচ্চড়ি। মুকুলকে নাকি আগেই ফোন করে নিয়েছিল, মুকুল মানে স্বাগত, ওকে আগেই ফোন করে নিয়েছিল, ও বলেছিল ওরা কি আলুর চচ্চড়ি খাবে, সেই জন্যই মা আলুর চচ্চড়ি আর পরোটা করে দিয়েছে। তো যাই হোক, যখন ভাবলাম রান্না হয়ে গেছে, চলো তোমাকে একটু সামনেটা ঘুরিয়ে আনি। তো আমরা দুজনও অফিস থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। মা একটু জলখাবার দিল, জলখাবার বলতে কিছুই সেরকম খায়নি, এমনি একটু বিস্কিট আর একটু ড্রাই ফ্রুটস আর খেলাম একটু গ্রিন টি। তো এইটা খেয়েই আমরা বেরিয়ে পড়েছি। মাকে বললাম চলো তোমাকে একটু আমাদের সামনে কোথায় কি বাজার আছে একটু দেখিয়ে নিয়ে আসি। আসলে আমার মা খুব একটা ঘরে বসে থাকতে পারে না, মানে রোজই মাকে একটু হাঁটতে বেরোতে হয়। মোটামুটি মা সকালে এক ঘন্টা আর সন্ধ্যাবেলা এক ঘন্টা করে হাঁটার চেষ্টা করে। তো সেই জন্যই ও হাঁটার অভ্যেসটা যেহেতু রয়েছে, তো তাই জন্য ঘরে খুব একটা টানা থাকতে পারে না, মনে হয় একটু হেঁটে বেরিয়ে আসি। তো আমি বলেছিলাম তুমি এটা নতুন জায়গা, তো এখানে তোমাকে একা একা বেরোতে হবে না, আমরা আসি তারপরে আমাদের সাথে বেরোবে। কিন্তু তাই আর কই করেছে, বিকেলবেলা শুনলাম একটু নাকি আমাদের ওই গলিটাতেই একা একা নিজেই ঘুরে ঘুরে কোথায় কোন গলি আছে সেটাও দেখে নিয়েছে। মানে যে গলিটা আমরাও চিনতাম না, মা সেই গলি আবিষ্কার করে ফেলেছে ঘুরে ঘুরে। তো যাই হোক, মাকে বললাম চলো এখানে একটা আমাদের বাঙালি মিষ্টির দোকান আছে, মিষ্টি মুখ নাম বলে, তো চলো ওখানেই যাই, একটু মিষ্টি কিনে নিয়ে আসি। সোমবার যেহেতু নিরামিষ খাবার, পরোটা আলু চচ্চড়ি, তাই জন্য ভাবলাম তার সাথে যদি একটু মিষ্টি হয় মন্দ হয় না। তো এখানে একটু ওই নলেন গুড়ের রসগোল্লা নিচ্ছি আর নিচ্ছি সাদা রসগোল্লা। স্বাগতম সাদা রসগোল্লাটা খেতে ভালোবাসে, আর আমার এই নলেন গুড়ের রসগোল্লাটা ভালো লাগে, তো এটাই নিলাম। আর সামনে বেকড রসগোল্লা দেখেও আর লোভ সামলাতে পারলাম না, তাই জন্য ওটা ওখানেই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখানে মায়ের একটু ওষুধ কেনার ছিল, তো একটা ওষুধ মা না কয়েকদিন ধরেই খুঁজে পাচ্ছে না, ওখানে আসলে শেষ হয়ে গেছিলো, আর এখানেও আমি দুদিন ধরে না কোথাও খুঁজে পাচ্ছি না। তো সেই জন্যই এতক্ষণ আমরা তিন চারটে দোকান খোঁজার পরে লাস্ট দোকান পাঁচ নম্বর দোকানে এসে এই ওষুধটা পেয়ে গেলাম। তো ওষুধটা নিয়ে চলে এসেছি একটু সবজির বাজার করতে, কেন মা বলল যে একটু সবজির বাজার যখন এখানে বসেই আছে একটু নিজের মতো কয়েকটা সবজি নিয়ে নিই। আমার মা তো শাক সবজি ছাড়া তো থাকতেই পারে না, আর বাজার করা ছাড়াও থাকতে পারে না, রোজ একবার করে ওখানে কলকাতায় বাজার করতে যায়। তাই জন্য এখানেও আর নিজেকে আটকাতে পারলো না, বললো চল একটু বাজার করে আসি যখন বেরিয়েছি, আবার আমি পরে নয় একা বেরোবো, তোরা যখন এখন বেরিয়েছিস একবার আমি একটু ছোট্ট খাট্ট বাজার করে যাই। তো বাজারে আর বেশি কিছু না, কয়েকটা কম কম করে সবজি আর একটা আনারস, মা দেখলো বেশ ভালো আনারস রয়েছে, সেই জন্য আনারস আর এখান থেকে কলা নিচ্ছে। আমি আবার এই ছোটোবেলা থেকেই না এই ছোটো ছোটো কলাগুলো খুব একটা খেতে ভালোবাসতাম না, আমার ওই সিঙ্গাপুরি যে লম্বা লম্বা কলাগুলো থাকতো ওগুলোই খেতে বেশি টেস্টি লাগতো। কিন্তু ছোটোবেলা থেকেই মা বাবা বলতো যে এই ছোটো কলাটাই আসল উপকারী, তো ওই বড় কলাটা খেয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, মাও সেই ওই কলাই নিল আর খাবার দাবার কিনে, খাবার দাবার বলতে সবজি ফল মূল যা কিছু মিষ্টি কেনার ছিল ওগুলো কিনে আমরা চলে এসেছি বাড়ি। এবারে বসবো খেতে।
স্বাগতম তো আজকে খুব খুশি, কেননা এটা হচ্ছে সব থেকে প্রিয় খাবার, পরোটা, তরকারি, আলুর তরকারি আর মিষ্টি। আর মা নিজের জন্য রুটি করে নিয়েছে। মা খুব একটা পরোটা, লুচি এইসব খাবার খুব একটা খায় না, মানে তেলের খাবার থেকে মা একটু দূরেই থাকে, তো সেই জন্য মা নিজের জন্য রুটি করে নিয়েছে। আর মুকুলেরটা একটু তেল দিয়ে ভেজেছে, আর আমি বলেছিলাম আমার জন্য একটু সেঁকা সেঁকা মতো করে দিতে, তাই আমারটা তাই হয়েছে। আর এখানে মা যেটা করেছে না পরোটা, এটা কিন্তু আটার পরোটা, ময়দার নয়, কেন ময়দা খেলে আবার যদি অ্যাসিডিটি এইসব হয়, তো সেই জন্য মা ময়দা তেল থেকে একটু দূরেই থাকে। তো চলো ভিডিওটাও তাহলে এতটাই থাক, এবারে খাই আস্তে আস্তে। আজ থেকেই মনে হচ্ছে আমাকে আর রান্নাঘরে যাওয়া বন্ধ হয়ে গেল, কেননা দেখছিলাম এসেই মা কালকের জন্য সব তোড়জোড় অলরেডি করে রাখছে। কাল সকাল সকাল উঠে বললো রান্না করবে, আজ রাত্রে একটু কাটাকুটি করে এগিয়ে রাখলো। মা বললো তোকে আর কালকে তাড়াতাড়ি উঠতে হবে না, তুই বরঞ্চ একটু আধ ঘন্টা বেশি ঘুমোস, আমি উঠে সব রান্না বান্না করে নেবো। এই তো একটা সুযোগ, এখন কয়েকদিন আবার আরামসে থাকবো আমি। তো চলো ভিডিওটা এতটাই থাক, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.